একুশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রাত ঠিক তিনটে তেপ্পান্ন মিনিটের পর পাঁচ রাশির জাতক এবং জাতিকাদের ভাগ্য ফিরতে চলেছে। এই পাঁচ রাশির জাতক জাতিকাদের আর পিছন ফিরে তাকাতে হবে না। তিনটি উপায় আপনি যদি করতে পারেন তবে একুশে সেপ্টেম্বরের পর আপনি হবেন কোটিপতি। কিন্তু মাথায় রাখবেন, আপনাকে এই তিনটি উপায় সঠিক নিয়ম মেনে করতে হবে। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। একুশে সেপ্টেম্বর এমন একটি দিন, এই দিন আপনি যদি কিছু নিয়ম মানতে পারেন তবে আপনার জীবনে আসতে পারে ভরপুর আনন্দ। এই দিন আপনি পিতৃপুরুষের কৃপা পেতে পারেন। আমি এই ভিডিওতে যে উপায়ের কথা জানাতে চলেছি, এই উপায় বারোটি রাশির ব্যক্তি করতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। বারোটি রাশির মধ্যে বারোটি রাশির উপর কোনো না কোনো কৃপা পড়বে পিতৃপুরুষের, কিন্তু গোচর অনুযায়ী পাঁচ রাশির জাতক এবং জাতিকারা হতে পারেন কোটিপতি। একুশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রাত্রি তিনটা তিপ্পান্ন মিনিটের পর থেকে শুরু হয়ে যাচ্ছে মহালয়ার অমাবস্যা যোগ, আর এটি খুবই গুরুত্বপূর্ণ একটি যোগ। এই রাত্রি তিনটা তিপ্পান্ন মিনিটের পর থেকেই শুরু হয়ে যাবে তর্পণ। ভারতের বিভিন্ন ঘাটে ঘাটে পিতৃপুরুষের উদ্দেশ্যে হবে পিণ্ডদান এবং তর্পণ। পিতৃপুরুষের আত্মা শান্তির উদ্দেশ্যে এই শ্রাদ্ধ এবং তর্পণ করা হয়ে থাকে, এমনটা মান্যতা রয়েছে। এই দিন আপনি যদি ভক্তি শ্রদ্ধা সহকারে এবং সঠিক নিয়ম মেনে পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ করতে পারেন, তবে পিতৃপুরুষ যাওয়ার সময় আপনাকে আশীর্বাদ করে যান। পিতৃপক্ষ যেহেতু একুশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ শেষ হচ্ছে, কাজেই এই দিন শেষ সুযোগ পাবেন আপনি। এই দিন আপনি অবশ্যই পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ করুন, পিতৃপুরুষের শ্রাদ্ধ পিণ্ডদান করুন। শুধু যে পুরুষেরাই এই তর্পণ করতে পারবেন এমনটা কিন্তু নয়, পুরুষের পাশাপাশি নারীরাও এই তর্পণ সমানভাবে করতে সক্ষম। কিভাবে এই তর্পণ করবেন তা কিন্তু আমি এই ভিডিওতে জানাচ্ছি না, কারণ এর উপর আগেই আমি ভিডিও দিয়েছি। আপনি যদি মনে করেন সেই তর্পণের ভিডিও নিয়ম দেখে নিতেই পারেন।
একুশে সেপ্টেম্বর তর্পণ করে নেওয়ার পর আপনি চেষ্টা করবেন পাড়াতে যে কালো রঙের কুকুর রয়েছে সেই কুকুরকে নিজের হাতে তৈরি একটি রুটি খাওয়ানোর। কারণ এমনটা মানা হয় কুকুর হচ্ছে যমের বাহন, আর কুকুরকে যদি আপনি রুটি খাওয়ান তবে কুকুরের মাধ্যমে আপনার স্বর্গলোকে যে পিতৃপুরুষ আছে তাদের কাছে সেই যমলোকের মাধ্যমে খবর পৌঁছে যাবে। এতে পিতৃপুরুষরা যেমন সন্তুষ্ট হবে, ঠিক তেমনি যমরাজ সন্তুষ্ট হবে। কাজেই এই দিন আপনি কুকুরকে কিছু না কিছু খাদ্য খাবার অবশ্যই খাওয়াবেন, যদি সম্ভব হয় নিজের হাতে রুটি তৈরি করে খাওয়ান। দ্বিতীয় যে নিয়মটি আপনাকে মানতে হবে সেটি হলো, এই দিন নিজের হাতের তৈরি একটি রুটি গরুকে খাওয়ানোর চেষ্টা করবেন। এতে আপনার পাপের পরিমাণ ক্ষয় হবে এবং পুণ্যের পরিমাণ বাড়বে। আপনার যখন পুণ্যের পরিমাণ বাড়বে তখনই কিন্তু আপনার ভাগ্য ফিরবে। যতক্ষণ পাপ ক্ষয় হবে না ততক্ষণ কিন্তু ভাগ্য ফিরবে না। তৃতীয় যেই উপায়টি করবেন, এই দিন আপনি কাককে নিজের হাতে তৈরি করা রুটি ছিঁড়ে অবশ্যই খাওয়াবেন। এই তিনটি প্রাণীকে আপনি যদি রুটি নিজের হাতে তৈরি করা খাওয়াতে পারেন তবে নিশ্চিন্তে থাকুন, আপনি পিতৃপুরুষের কৃপা পাবেন, দৈবিক কৃপা পাবেন। আর তখনই আপনার জীবনে যা যা সমস্যা রয়েছে পিতৃপুরুষের আশীর্বাদে, পিতৃপুরুষের কৃপায় সেই সমস্ত সমস্যা ধীরে ধীরে দূর হবে। বিশেষ করে যাদের জন্মছকে পিতৃ ঋণ রয়েছে তারা এই কাজটি অবশ্যই করুন। তবে মনে রাখবেন, আপনি যে রুটিটি খাওয়াচ্ছেন সেটি সম্পূর্ণরূপে নিজের হাতে তৈরি করবেন, দোকান থেকে কিনবেন না। এবং এই রুটি তৈরি করার কাজ শুরু করতে হবে আপনাকে রাত্রি তিনটা তিপ্পান্ন মিনিটের পরেই। করেই দেখুন, অসম্ভব পিতৃকৃপা পড়বে আপনার উপর। একুশে সেপ্টেম্বর রাত তিনটা তিপ্পান্ন মিনিটের পর থেকে পাঁচ রাশির ভাগ্য পুরোপুরি চমকাতে চলেছে। এই পাঁচ রাশির মধ্যে প্রথম যে রাশির নাম উঠে আসছে সেটি হলো মেষ রাশি। দ্বিতীয় যে রাশির নাম উঠে আসছে সেটি হলো কর্কট রাশি। তৃতীয় যে রাশির নাম উঠে আসছে সেটি হলো তুলা রাশি। চতুর্থ যে রাশির নাম উঠে আসছে সেটি হলো ধনু রাশি এবং পঞ্চম যে রাশির নাম উঠে আসছে সেটি হলো কুম্ভ রাশি। আপনি যদি এই পাঁচ রাশির জাতক অথবা জাতিকা হন তবে নিশ্চিন্তে থাকুন, একুশে সেপ্টেম্বর মধ্যরাত্রের পর থেকে এই তিনটি উপায়ের মধ্যে আপনি যদি একটি উপায়ও করে নিতে পারেন তবে আপনার জীবনের সৌভাগ্যের দরজা উন্মুক্ত হয়ে যাবে।
তবে এই দিন কাউকে মনে দুঃখ দিবেন না। কোনো দরিদ্র দুস্থ ব্যক্তি যদি আপনার বাড়িতে আসে তবে তাকে যথাসাধ্য কিছু না কিছু খাওয়ানোর চেষ্টা করুন। এর পাশাপাশি এই দিন অবশ্যই আপনি নিরামিষ খাদ্য খাবার খাবেন। এমনকি এই দিন গঙ্গা স্নান করার অবশ্যই চেষ্টা করুন। এই সমস্ত নিয়মগুলি মানুন, আপনার জীবনে বড় পরিবর্তন আসবে। ধন্যবাদ।